This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বৃহস্পতিবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতভ্রমণে আসেন বিজেপি নেতা Dilip Ghosh. এদিন তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির অনুষ্ঠানে তার অনুপস্থিতির প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, এ বিষয়ে তিনি এখনও কোনো সিদ্ধান্ত নেননি। Dilip Ghosh বলেন, কাল যাবেন কিনা ঠিক করেননি, আমন্ত্রণও পাননি। তিনি নাও যেতে পারেন কিংবা অন্য কাজে চলে যেতে পারেন। তিনি কোথায় যান সেটা নাকি পার্টি ঠিক করে।
দেখা যাক, এখনো ঠিক করিনি কোথায় যাব। বলুন,
রহস্যময় হাসি বলে দিচ্ছে যে আপনি যাবেন না বোধহয়।
যেতেও পারি, নাও যেতে পারি, অন্য কাজেও যেতে পারি। হ্যাঁ বলুন।
না, কিছু ইনভিটেশন পেয়েছেন?
আমি কোথায় যাব সেটা তো পার্টি ঠিক করে, আমি ঠিক করি না। হ্যাঁ, কিন্তু পার্টির যেটা কর্মসূচি পার্টি নির্ধারণ করে সেটা আমার হাতে নেই। পার্টির বাইরের কর্মসূচি আমি ঠিক করি। সেখানে তো সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ দরকার, এখন আমাকে আমন্ত্রণ করেনি, সেই জন্য ওটা যাচ্ছি না, বাকি দেখছি। না না, আমরা পার্টির সাধারণ কর্মী। এখন যাকে পার্টি যে কাজ দিচ্ছে, যে কাজে লাগাচ্ছে, সে সে কাজ করছে। তো রিজার্ভ ফোর্সের মধ্যে থাকি আমরা, যখন অর্ডার হয় আমরা লেগে পড়ি।